দণ্ডবিধি থেকে একটি প্রশ্ন, 20 বিঘা জমির চারপাশ দেয়াল বেষ্টিত, জমিতে প্রবেশ করার ও বের হওয়ার মাত্র একটি গেট আছে। অর্থাৎ 20 বিঘা একটি জমি, এই জমির চারপাশে হচ্ছে দেয়াল আছে এবং সে জমি থেকে বের হওয়ার জন্য এবং সে জমিতে প্রবেশ করার জন্য গেট কয়টা? একটা। এক্স নামক এক ব্যক্তি ওয়াইকে উক্ত জমির মধ্যে প্রবেশ করিয়ে 3 দিন গেট বন্ধ করে রাখে। অর্থাৎ দেখেন এখানে এক্স কি করলো, ওয়াইকে সে জমির মধ্যে ঢুকালো, প্রবেশ করিয়ে সে কি করলো, গেটটা বন্ধ করে দিল। ফলে ওয়াই উক্ত জমি থেকে বের হতে পারে না। এখন দেখেন গেট যেহেতু বন্ধ করে দিছে, গেট যেহেতু একটা, ওয়াই কি গেট দিয়ে বের হতে পারবে বা ওই জায়গা থেকে বের হতে পারবে? পারবে না। এক্স এর অপরাধ ও শাস্তির পরিমাণ উল্লেখ করুন। এখানে প্রশ্নটি হচ্ছে 223 নম্বর পৃষ্ঠা থেকে বার কাউন্সিল লিখিত ম্যাজিক বই থেকে দেখেন, এই বইয়ের 223 নম্বর পৃষ্ঠার 16 নম্বর প্রশ্ন। এই বইটি খুবই গুরুত্বপূর্ণ, যারা বার কাউন্সিল লিখিত পরীক্ষা দিবেন এবং যারা পুলিশের পদোন্নতির পরীক্ষা দিবেন সবাই এই বইটি নিয়ে নেবেন। তো আমাদের প্রশ্নটি হচ্ছে 20 বিঘা জমি, এই জমির চারপাশ হচ্ছে দেয়াল দিয়ে ঘেরাও করা, এই জমির মধ্যে প্রবেশ করার এবং বের হওয়ার গেট হচ্ছে একটি। সেখানে এক্স নামক এক ব্যক্তি সে কি করলো, ওয়াই কে সেটার মধ্যে ঢুকালো, ঢুকে গেটটা বন্ধ করে দিল, ওয়াই সেখান থেকে বেরোতে পারতেছে না। এখন প্রশ্ন হচ্ছে, পরীক্ষায় যেটা জানতে চাওয়া হয়েছে বা হবে যে এক্স কি অপরাধ করেছে এবং তার শাস্তি কি হতে পারে। দেখেন আমরা যদি দণ্ডবিধির 340 ধারা, 340 ধারা কি আছে, সেখানে আছে wrongful confinement, মানে হচ্ছে অন্যায়ভাবে আটক, অবৈধভাবে আটক। এই অন্যায়ভাবে আটক বা অবৈধভাবে আটক কাকে বলে? যখন কোনো নির্দিষ্ট জায়গার মধ্যে থেকে কাউকে বের হতে দেওয়া হবে না, যখন কোনো বের হওয়ার ঢুকার কোনো রাস্তা থাকে না, অর্থাৎ চার দেয়ালের মধ্যে যখন বন্দী থাকে, অন্যায়ভাবে কাউকে বন্দী করে রাখা হয়, সেটাকে বলছে wrongful confinement. তাহলে দেখেন এখানে এক্স কি অপরাধ করেছে? এক্স হচ্ছে 340 ধারায় যে wrongful confinement বা অবৈধ আটক, অবৈধ অবরোধ বা অন্যায়ভাবে আটক, এই অপরাধটা করেছে। এটা হচ্ছে 340 ধারাতে স্পষ্ট করে বলে দেওয়া আছে। এখন প্রশ্ন হচ্ছে সে কোন ধারা এখন শাস্তি পাবে? দেখেন 340 ধারা শাস্তি কিন্তু আমাদের কত ধারায় বলা আছে? এই ধারাগুলো হচ্ছে, আমরা যদি চলে যাই হচ্ছে একেবারে আপনার ইসের দিকে 342 ধারায়, 339 হচ্ছে অন্যায়ভাবে বাধা, এটা শাস্তি আছে 341-এ। আবার যদি আপনি 340-এ যান, এটা শাস্তি হচ্ছে 342 ধারায়। এখান থেকে মিলিয়ে পড়বেন। দেখেন, আপনি যত প্রবলেমেটিক কোশ্চেন সলভ করবেন তত বেশি ভালো করবেন। আপনি পুলিশে আছেন, পদোন্নতি চান, এই বইটি দরকার। আপনি বার কাউন্সিল লিখিত পরীক্ষায় বারবার ফেল করেন, আরো শতবার ফেল করবেন যদি এই বইটি না পড়েন। আপনি যত ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হয়ে থাকেন, যারা জুডিশিয়ারি পরীক্ষা দিবেন, যারা বিচারক হতে চান, যারা ওকালতিতে ভালো করতে চান, যারা একাডেমিক লাইফে ভালো করতে চান, অর্থাৎ যারা যারা আপনার ডিপার্টমেন্টে ফার্স্ট সেকেন্ড হতে চান, সবার জন্য এই বইটি। এই বইটা আমি খুব যত্ন করে লিখেছি। আমি সাধারণত সকল বই পড়তে বলি না, আমার উদ্দেশ্য একটাই, এমনভাবে আইনটাকে পড়বো যাতে সেটা মাথায় গেঁথে যায়। যাই হোক, ভালো থাকুন। এই প্রবলেমটি তাহলে বাসায় লিখে ফেলবেন, কিভাবে সলভ করতে হয়, কিভাবে সলভ করলে আপনি সঠিক নম্বর পাবেন, ভালো নম্বর পাবেন, 10-এর মধ্যে 8-9 পাবেন, এটাও এখানে দেখিয়ে দেওয়া হয়েছে। ভালো থাকুন। আমি ছিলাম Advocate Mithun Saha, Bangladesh Supreme Court, LLB honours, LLM, Dhaka বিশ্ববিদ্যালয়। আর যদি মনে করেন যে আমার ভিডিও থেকে আপনি বিন্দু মাত্র উপকৃত হয়ে থাকেন, তাহলে আরো 10 জনকে উপকার করার সুযোগ তৈরি করে দিবেন, 10 জনের পাশে দাঁড়াবেন। মনে রাখবেন, উপকার করার সুযোগ সব সময় আসে না। আমি Advocate Mithun Saha, বাংলাদেশ সুপ্রিম কোর্টের, আমার প্রয়োজন নাই আপনার জন্য লেকচার তৈরি করার। আমার উদ্দেশ্য একটাই, আমার দ্বারা যদি মানুষের উপকার না হয়, সাধারণ শিক্ষার্থীর উপকার না হয়, আমার কাছে মনে হয় সে জীবন না রাখাই ভালো। ভালো থাকুন।